সময় আসলে কিন্তু আমরা সবাই কম বেশি পিঠা বানিয়ে থাকি, আর ভিন্ন রকমের পিঠা বানাতে কিন্তু শীতের সময়ই মানুষকে বেশি দেখা যায়। আজকে এরকম একটা সহজ রেসিপি নিয়েই আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্টে আমি এখানে পানি গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর এতে বলক তুলে স্বাদ মতো লবণ দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি চালের গুঁড়িটা ব্যবহার করেছি। এখানে কিন্তু চালের গুঁড়িটাই ব্যবহার করতে হবে, আপনি কিন্তু আটা বা ময়দা কোনোটা ব্যবহার করতে পারবেন না। আর জানা মতে এই পিঠাটা চালের গুঁড়ি ব্যবহার করেই বানানো হয়। আর আপনারা যদি অন্য কেউ জানেন আটা ময়দা দিয়ে বানানো যায়, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আমি ট্রাই করে দেখব। এখন এই যে দেখতে পাচ্ছেন আটাটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হচ্ছে একটু সময় নিয়ে, কারণ প্রপারলি সিদ্ধ না হলে কিন্তু পিঠাটাও প্রপারলি হবে না। আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা এই যে প্লেটের ভিতরে নিয়ে খুব ভালো করে এটাকে মথে নিতে হবে হাত দিয়ে। এটা যত বেশি সুন্দর মথা হবে পিঠাটাও কিন্তু তত বেশি সুন্দর হবে। এখন এই যে গোল করে এটাকে রেখে দিবে অনেকক্ষণের জন্য, কারণ পিঠা একসাথে এতগুলো আটা বানানো যাবে না। এটা এই যে উপরে একটু পানি দিয়ে মাখিয়ে রেখে দেওয়া হবে, যাতে উপরে শক্ত কোনো আবরণ না পড়ে যায় এই জন্য। আর ওখান থেকে একটু আটা নিয়ে দেখতে পাচ্ছেন এরকম লম্বা লম্বা শেপ দিয়ে এগুলোকে একটু গুঁড়ি মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু চালের গুঁড়িটাই মাখিয়ে নিচ্ছে। এখন এইখান থেকে এই যে একটা করে লেচি নিয়ে এইভাবে লম্বা লম্বা করে নিবে, দড়ি দড়ি টাইপ করে নিবে। আসলে এই পিঠাটা কিন্তু খুবই ইজি বানানো আর খেতে যে এত মজা, আমি জানি আমরা যারা পিঠা পছন্দ করি তারা কিন্তু এই পিঠাটা খুবই পছন্দ করি। আবার অনেকের কাছে এই পিঠাটা বানানো অনেক ঝামেলা মনে হতে পারে, এই জন্য আমি খুবই ইজিভাবে দেখিয়েছি। আশা করছি বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন এই যে এখান থেকে দড়ি দড়ি নিয়ে এই যে সুন্দর করে ছোট ছোট করে সই পিঠা বা সেমাই পিঠা আমরা যেই নামেই চিনি সেগুলো শেপ দিয়ে নেওয়া হচ্ছে। আবার অনেকে আছে এইভাবে পারেন না, তারা কিন্তু ওই যে কেচির সাহায্যে কেটে কেটেও করতে পারেন। একে একে আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো পিঠা হয়েছে। এই পিঠা একটুখানি আটা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়। অন্যদিকে চুলায় দুধ বসিয়ে দুধটাকে অনেকক্ষণ জাল করে নিয়ে এর ভিতরে চিনি অ্যাড করে দেওয়া হচ্ছে। আর আপনারা যদি চান এখানে চিনির পরিবর্তে কিন্তু গুড়ও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সুন্দর লাগে, স্মেলটা অনেক স্ট্রং হয়। যাই হোক, আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। আর এই দুধটা কিন্তু তারপরও অনেকক্ষণ জ্বালিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দুধটা যত বেশি জাল হবে পিঠাটা কিন্তু তত বেশি মজা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন উপর দিয়ে আমি পিঠাগুলো ছিটিয়ে দিচ্ছি, মানে এরকম আস্তে আস্তে করে ছড়িয়ে দিতে হবে, কারণ আমার মা বলে একসাথে দিয়ে দিলে পিঠাগুলো কিন্তু দলা বেঁধে যাবে। এজন্য আস্তে আস্তে দিয়ে আলতো হাতে নেড়ে দিতে হবে।
আর এই যে পিঠাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছে উপর দিয়ে নারকেল কোড়ানো নামানোর দশ মিনিট আগে, কারণ নারকেল কোড়ানোটা অবশ্যই দিবেন, এই পিঠাটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে এই নারকেলের কারণে। এই যে আমি একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়েও দিলাম, দেখুন এর ঘনত্বটা বা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর সকালবেলা যখন আপনারা শীতের ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার ভিতরে এই পিঠাটা খাবেন, একদম শীতের পুরা ফিল নিতে পারবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে পিঠাটা। আর আশা করছি আজকের এই ইজি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।